আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী, জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল হিকমা চ্যানেলের 30 দিনব্যাপী দোয়া শেখার চ্যালেঞ্জে আজকে দশম দিনের দ্বিতীয় পর্বে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি দোয়া শেখাতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে দশম দিনে আমি আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ দোয়াটি শেখাতে যাব সে দোয়াটি হচ্ছে, আমরা যখন নামাজ শেষ করি, এই নামাজ শেষে ফরজ নামাজ যখন শেষ করব, এই মুহূর্তে আমরা এই দোয়াটুকু নিয়মিত পালন করব। তো সর্বপ্রথম আমরা নামাজ শেষে কিন্তু যে আমল করি সেটা হচ্ছে কি, ইস্তেগফার পাঠ করি। এই ইস্তেগফারটুকু কিন্তু আমরা অনেকে জানি না। যদি আমরা সংক্ষেপে আস্তাগফিরুল্লাহ বলি, এইটাও হয়ে যাবে আমল। এরপর আমরা সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র, এই আমলটুকু 33 বার পাঠ করব। এরপর আমরা বলবো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ও তারিফ আল্লাহর জন্য, এই আমলটুকু 33 বার পাঠ করব। এরপর আমরা বলবো আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহই সর্বশ্রেষ্ঠ, এই আমলটুকু আমরা 33 বার পাঠ করব। এরপর আমরা অনেকেই জানি না আর কি বলবো কি বলবো। এরপরও ফরজ নামাজের পর একটা গুরুত্বপূর্ণ দোয়া আছে, যে দোয়াটুকু আমরা অনেকেই জানি না এবং আমলও করি না। এই দোয়াটুকুই আজকে আমি আপনাদের মাঝে শেখাবো। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে ফরজ নামাজের পর যে গুরুত্বপূর্ণ দোয়া শিখলাম, এই দোয়ার বাংলা অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ, ইলাহ বা উপাস্য কেহই নেই। তিনি একক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং ক্ষমতাও তারই। তিনি সবকিছুর উপর ক্ষমতাধারী, একমাত্র স্রষ্টা। এই হচ্ছে এই দোয়ার অর্থ। তো প্রিয় দর্শক, আমরা যে দোয়াটুকু শুনলাম, এই দোয়াটি হচ্ছে ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়ার আমলটুকু করার চেষ্টা করব। আপনারা সকলে আরেকবার আমার সঙ্গে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের সকলের এই দোয়াটুকু মুখস্থ হয়েছে। যারা এখনো মুখস্থ করতে পারি নাই, তারা আর এক থেকে দুইবার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো আমরা যে দোয়াটি জানলাম, এই দোয়াটি শুধুমাত্র আমরা নিজেরাই মুখস্থ করবো এমন না, আমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধবকেও এই দোয়াটুকু জানানোর চেষ্টা করব। সেটা কিভাবে? এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আর আল হিকমা চ্যানেলের এই 30 দিনব্যাপী দোয়ার চ্যালেঞ্জে যারা এখনো অংশগ্রহণ করতে পারেন নাই, যারা মনে করছেন যে কীভাবে অংশগ্রহণ করবেন, তারা এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজেও কি করবেন, ফলো করে রাখবেন। তাহলেই আমরা আপনারা সকলেই এই দোয়ার চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারবো। আজকে আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমি আবারও নতুন কোনো দোয়া নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।